ওনারা নিজেরাই ফ্যাক্টরিতে তৈরি করেন এবং নিজেরাই বিক্রি করেন। মানে দশ বারো দিনে তিরিশ তিরিশটা বিক্রি করে ফেলেছেন, তাহলে তো ভালো বিক্রি করে ফেলেছেন।
জি, বস বস কার সোফা সেট আমার কাছে।
এরকম ভালো এক সেট সোফা আপনারা কত টাকায় বিক্রি করেন?
আমাকে দাম চাওয়া।
যারা সিলেটবাসী আছেন তারা মাত্র একটা কলেই এরকম আকাশি কাঠের একটা খাট নিয়ে নিতে পারবেন। শুধু এরকম একটা খাট নয়, ওনার কাছে অজস্র কালেকশন আছে সব ধরনের ভালো ভালো গাছের, এবং যে দাম সেটা মোটামুটি কম। আমি আজকে সোফা সহ, মানে কাঠের সোফা সহ পালংয়ের দাম জানিয়ে দেব, আর স্পেসিফিক ঠিকানাটা দিয়ে দিব যাতে সিলেটবাসী সহজেই নিতে পারেন। একেবারে অর্গানিক এই সোফা কাঠ পালং। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাই একটু কাছে ওকা। আসসালামু আলাইকুম।
জি স্যার,
আপনার আপনাকে আমরা সিলেট শাহপরান বাজারে এই অর্গানিক কাঠ পালং বিক্রি করতে দেখছি।
জি জি জি
এগুলি কি আপনারা নিজেরাই তৈরি করেন?
জি জি নিজেরাই ফার্নিচার তৈরি তৈরি হয় আমাকে, নিজেরাই গাছ কেনা হয়, সমিল আছে, ফার্নিচারের সমিল নিজস্ব ভাবে মিস্ত্রি দিয়ে তৈরি করতে হয়।
গাছও কি নিজেরা নির্বাচন করেন? জি। আর এই সিলেটে এগুলো কত বছর ধরে বিক্রি করেন?
আমরা বিভিন্ন মেলায় যাই, সিলেটে যাই, তারপরে আপনি ওই যে বিভিন্ন জায়গায় কক্সবাজার পর্যন্ত মাল আমাকে রেখেছি।
আচ্ছা, এই যে আমার জি এই যে আমার হাতের বাম পাশে একটা পালং আছে, হ্যাঁ
এটা ফুল বক্স কাঠ, ফুল বক্স আকাশি দুয়ের মাল, মেশিনে কম্পিউটার দিয়ে তৈরি করা।
জি, এই এটা
হ্যাঁ, এটা কম্পিউটার করা আকাশমণি কাঠ।
এটার দাম কত?
এটা ছাব্বিশ হাজার ফুল বক্স।
আর এর মধ্যেও দামাদামির বিষয় আছে।
দামাদামি ধরেন বাইশ উনিশ হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, এই পালঙ্গের খাট নিয়ে কেউ তো কোনো প্রশ্ন তুলতে পারবে না, মানে একদম ভালো, পিওর।
না না, কোনো প্রশ্ন না, ভালো কাঠ, ভালো, একদম ভালো। আপনি এখানে সিলেটে বানাতে গেলে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে
এই যে এটা, এটার দাম
এটার দাম। সেটা আমরা হাফ হাফ আমাকে মিস্ত্রি কারিগর খরচা কম, কাঠের প্রোডাকশন বেশি, এই কারণে আমরা দিতে পারি।
পঁচিশ ছাব্বিশে দিতে পারে।
হ্যাঁ জি,
এরপরেও তো দামাদামির বিষয় আছে। বিয়ার্স, আমি বলি এটা আকাশি গাছের কাঠের পালং। সাধারণত এরকম এক্সপেন্সিভ কাঠের পালং সহজে দেখা যায় না, রেডিমেড পাওয়া যায় না। ওনারা নিজেরাই ফ্যাক্টরিতে তৈরি করেন এবং নিজেরাই বিক্রি করেন। আর সিলেট শহরের মধ্যে এই যে একটা সুবিধা, এটা খুবই কম। আপনারা আজকের এই ভিডিওটি দেখলে মোটামুটি ভাবে একটা ভালো ধারণা লাভ করতে পারবেন। আর একটু কম দামিটা দেখি, আপনি যেটাতে বসে আছেন এটা কি গাছের কাঠ?
এটাও মানে রোড এন্ট্রি, বড় রোড এন্ট্রি গাছ, এটা একটু দাম কম, ষোলো সতেরো হাজার হলে দেওয়া যাবে।
জি, মানে ষোলো সতেরো আপনারা দাম চাইতেছেন আর কি,
দাম চাওয়া, দাম চাওয়া আপনি বারো তেরো হলে দেওয়া যাবে,
মানে একটা দামাদামি করার সুযোগ তো আছে।
আর সুযোগ আছে।
ভিউয়ার্স, ওনারা যেমনটা বলছিলেন বারো তেরো হলে এরকম একটা পালং আপনারা নিতে পারবেন, তবে দামাদামির বিষয় আছে। আরো সুন্দর সুন্দর পালং আমার পেছনে আছে। আচ্ছা ভাই, আপনার তো আমার লাগবে একটু দেখাই। আরো সুন্দর সুন্দর পালং আমার পেছনে আছে, যেগুলো ওনারা নিজেরা তৈরি করেছেন এবং এগুলোই সিলেট শাহপরান বাজারে বিক্রি করছেন। ওনাদের ফ্যাক্টরি এগুলো তৈরি করে এবং যে গাছ, যে গাছের খাট নির্বাচন করেন সেগুলো ওনারা নির্বাচন করেন। আর একটা ভালো ডিজাইন এখানে দেখতে পাচ্ছি, এটার দামটা একটু জানি। ভাই, এটা কি গাছের?
এটা ওটাও রেন্টি, রোড নিম, Single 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 নিম, এটা আপনি চোদ্দ হাজার।
এটা আর এটা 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 Single bed, এটা এটা কত টাকা? চোদ্দ হাজার টাকা।
জি, দামাদামি একটু কম হবে, এক রেটে তো বিক্রি করা যাবে না, দামাদামি করার পর।
হ্যাঁ, দামাদামির বিষয় আছে। আচ্ছা, এই ধরেন আমি আজকে আপনার ফোন নাম্বার দিলাম, ফোন নাম্বারে কল দেওয়ার পর সিলেট শহরের কেউ চাইলো যা নিজে বানিয়ে নিতে আপনাদের কাছ থেকে ভালো একটা কাঠ, তো আপনারা বানিয়ে দিতে পারবেন?
না মানে এখান থেকে দেওয়া যাবে না, যেহেতু বগুড়া শহর থেকে আমরা মাল এখানে নিয়ে আসি।
মানে ওইখান থেকে বানিয়ে আনতে পারবেন, কেউ ডিজাইন দিলে বানিয়ে আনতে পারবেন।
হ্যাঁ, ওখান থেকে দিয়ে আনতে আনাতে হবে।
আচ্ছা, আমরা কিছু সোফা দেখবো। আর এই যে পালঙ্গের কালেকশনটা কিরকম এখানে আপনাদের এখানে,
আমরা বিক্রি করা সেই
মানে কেমন আছে
গোটা তিরিশে বিক্রি হয়েছে এই কয়েকদিনে, দশ বারো দিন।
হয়েছে? মানে দশ বারো দিনে তিরিশ তিরিশটা বিক্রি করে ফেলেছেন, তাহলে তো ভালো বিক্রি করে ফেলেছেন।
জি, বস বস কার সোফা সেট
জি, আপনাদের এগুলো চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো।
আমি নিজেও বেশ কিছুদিন ধরে ওনাদের দেখছি সিলেট শাহপরান বাজারের আশপাশে ওনারা এগুলো বিক্রি করছেন। আসলে ভালো জিনিসের যে চাহিদা সেটা সবসময়ই থাকে, আর তেমনি এই দোকানের ক্ষেত্রেও আমি কিছু সোফা দেখাবো, যে সোফাগুলো ওনারা নিজেরা কাঠ নির্বাচন করে নিজেরা তৈরি করেছেন।
এটাও আপনি নিম কাঠ, নিম কাঠ, নিম কাঠ সিঙ্গেল।
এটা নিম কাঠের, এটা সিঙ্গেল সিঙ্গেল
এটা আমরা মনে করেন যে বারো হাজার টাকা হলে দিতে পারবো।
এটা
সিলেটে এটা বাজারে না হলে ষোলো সতেরো হাজার টাকা দাম আসবে,
মানে নিম গাছের একটা পালং আপনারা বারো হাজার টাকা চাইতেছেন সিঙ্গেল বেড, মানে দামাদামির তো বিষয় আছে, একটু কমবে, সবসময় তো দামাদামির বিষয়টা থাকে আমরা জানি।
একটু কমবে।
আর নিম গাছের যে পালংগুলো এগুলো অত্যন্ত ভালো, আপনারা জানেন নিম গাছ মানে
কাজের ফিনিশিং করে ডেলিভারি দিতে হবে।
জি নিম গাছ মানুষের জন্য উপকারী একটি গাছ। এই গাছের পালঙ্গে আপনি ঘুমালেও শান্তিতে থাকবেন। হ্যাঁ, আরো কিছু দেখাই, সোফা দেখাই।
সোফা, সোফাও আছে, সোফাও নিম কাঠ আছে, নিম আছে,
ভাই আপনি একটু সামনে যাক, আমরা সামনে থেকে দেখাই সোফাগুলো।
মেহগুনি আছে, আকাশি আছে।
এখানে এখানে হোক ভাই, ভাই ও এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে হোক। এই যে সোফাগুলো তৈরি করেছেন আপনারা, এগুলো কি গাছের সোফা?
সোফা আপনি আকাশমণি আছে, মেহগুনি আছে, নিম আছে, তিন প্রকারে আছে আমার কাছে।
এরকম ভালো এক সেট সোফা আপনারা কত টাকায় বিক্রি করেন?
আমাকে দাম চাওয়া ছাব্বিশ হাজার, বিক্রি হবে বাইশ হাজার, উনিশ হাজার।
মানে বাইশ হাজার উনিশ হাজারের পরেও আপনারা দামাদামি করতে পারবেন।
পুরো টেবিল সহ গদি ছাড়া দিতে হবে, দিতে পারবো।
জি, এক সেট সোফা মানে বাইশ হাজার টাকায় আপনি দাম যাচ্ছেন। এক সেট সোফাতে কি কি থাকে, কয়টা সিট থাকে?
ওই যে আপনি তিন সিটা আছে একটা, সিঙ্গেল আছে দুটা, আবার দুই দুই দুটা আছে, সিঙ্গেল একটা, আর টেবিল থাকবে তিনটা বড় সাথে আপনি বড় তিনটা টেবিল থাকবে, আর যেটা দুই সিট করে দুটা, আর সিঙ্গেল একটা, বড় দুটা টেবিল থাকবে।
জি, আর টেবিল বড়? জি জি, এক কথা পাঁচটা চেয়ার, একটা সোফাতে পাঁচটা চেয়ার ধরেন, আর তিন সিটওয়ালা একটা চেয়ার আর দুই সিট আলাদা আলাদা।
জি, আর তিনটা টেবিল থাকবে। হ্যাঁ, দুই সিট করে দুটা। আর তা বাদেও জায়গার অনেক লোকের জায়গার কারণে দুই দুয়ে চার করা আছে, বড় বাদ দিয়ে দুই দুয়ে চার, সিঙ্গেল এক, এই পাঁচটা।
জি, আর এই যে সোফাগুলো বিক্রি করেন, এগুলি তো ফোম তো আপনারা দেন না?
না, ফর্ম নিজেরাই পছন্দ মতো নিতে হবে, ফর্ম ছাড়া বিক্রি হবে।
হ্যাঁ, ফোম।
যেহেতু ওনারা ভালো খাটের ভালো সোফা বিক্রি করছেন সেজন্য ফোম ওনারা দিচ্ছেন না, সেজন্য ফোম ওনারা দিচ্ছেন না। ফোম আপনারা নিজেরা নিজেদের পছন্দ মতো কিনে আনবেন। তবে এখান থেকে যদি সোফাগুলো নেন তাহলে আপনারা সত্যিই একটা ভালো সোফা কালেক্ট করতে পারবেন, এবং এখান থেকে যদি পালং নেন তাহলেও ভালো একটি পালং কালেক্ট করতে পারবেন। এটি সিলেট শাহপরান বাজার, এবং আমি এখন ওনার ওনার নাম্বারটি দিয়ে দেব। সরাসরি সিলেট শাহপরান বাজারে আসার পর ওনাকে কল দেবেন, দিয়ে আপনারা সোফা এবং ভালো পালং চেয়ার এগুলো নিতে পারবেন।
ঠিকানা আপনি
আপনার নাম্বারটি আমরা দিই, নাম্বারটি বলেন।
নাম্বার ফোনে ফোন
আচ্ছা, দেখি ওনার ফোন নাম্বারটি একটু দিই।
বলে না
ওনার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven double five double one two five zero two. এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই একেবারেই হাতের তৈরি সোফা, কাঠ, পালং, চেয়ার সব নিতে পারবেন। আবারও বলি, ঠিকানাটা হচ্ছে সিলেট শাহপরান বাজার। পুরো সিলেট শহর থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে সহজে নিতে পারবেন, রাস্তার পাশেই। আহ জি, ধন্যবাদ।
মেডিকেলের পাশে।
আর আমি দোয়া করব যারা আসবে তাদের সাথে ভালো ব্যবহার করবেন এবং আপনারা পণ্য বুঝিয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হালকা হালকা দামে দিয়ে দেবো আমরা, আমি হালকা দাম দিয়ে দিচ্ছি আর কি।
জি জি, ধন্যবাদ।
এই দামে জিনিস পাওয়া যাবে না। বগুড়ার আমরা বগুড়ার লোক ডিজাইন দিক দিয়ে বিখ্যাত, শিল্প কাজের বিখ্যাত, জিনিসও ভালো, বগুড়ার স্বাদই আলাদা,
বিখ্যাত। জি, বগুড়ার দইয়ের স্বাদই আলাদা।
স্বাদই আলাদা। জি।
আজকের এই প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।